আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে অত্যন্ত একটা আনন্দের বিষয়, অত্যন্ত খুশির বিষয়। আলহামদুলিল্লাহ আজকে আমরা ইন টোটাল পঁয়ত্রিশ জন ক্লায়েন্টের ভিসা পেমেন্ট দিছি Serbia র। অনলাইনের ভিসা পেমেন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদেরকে ভিসা উপহার দিতে পারবো। যাদের ভিসা পেমেন্ট দিচ্ছি আমি আপনাদের সেই কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের ফাইল নাম্বারগুলো বলে দিই যাদের আজকে আমরা ভিসা পেমেন্ট দিছি। হয়তো এই সপ্তাহের মধ্যে আরও মোটামুটি আরও পনেরো বিশটা ভিসা পেমেন্ট দিতে পারবো ইনশাল্লাহ। আমরা ভিসা পেমেন্ট যেহেতু এতদিন বাংলাদেশে একটু ব্যাংকিং চ্যানেলে লেনদেন বা সব কিছু একটু যাই ঝামেলা ছিল, আমরা অনেকের ভিসা পেমেন্ট দিতে পারি না। যাক আলহামদুলিল্লাহ আমরা পঁয়ত্রিশ জন Serbia র নতুন ক্লায়েন্টের ভিসা পেমেন্ট দেওয়া কমপ্লিট করছি। ইনশাল্লাহ নব্বই দিনের ভিতরে আপনারা ভিসা পাবেন। আল্লাহ পাক যদি কবুল করে সব কিছু স্বাভাবিক থাকে ভিসা কমপ্লিট হয়ে যাবে Serbia র বিষয়। ইনশাল্লাহ আমরা এই মাসে আশা করি Serbia র বিষয়ে আরও কিছু ভিসা, গত সপ্তাহ আপনি জানেন আমাদের গত দশ দিন আগে আমাদের এগারো জনের ভিসা আসছে। ইনশাল্লাহ সামনে আমাদের আরও Serbia র ভিসা আসতেছে। দোয়া করেন সবার ভিসা দিতে পারবো, জাস্ট একটু সময়ের অপেক্ষা। সো আলহামদুলিল্লাহ আজকে যাদের আমরা Serbia র ভিসা পেমেন্ট দিছি আপনাদের ফাইল নাম্বার একটু বলে দিচ্ছি। Serbia দুশো তেইশ নাম্বার ফাইল, Serbia র দুশো বিরানব্বই, Serbia র দুশো তিরানব্বই, Serbia র দুশো চুরানব্বই, Serbia র দুশো পঁচানব্বই, Serbia র দুশো ছিয়ানব্বই, Serbia র দুশো সাতানব্বই, Serbia র দুশো আটানব্বই, Serbia র দুশো নিরানব্বই, Serbia র তিনশো, Serbia র তিনশো এক, Serbia র তিনশো দুই, Serbia র তিনশো তিন, Serbia র তিনশো চার, Serbia র তিনশো সাত, Serbia র তিনশো আট, Serbia র তিনশো দশ, Serbia র তিনশো এগারো, Serbia র তিনশো বারো, Serbia র তিনশো চোদ্দো, Serbia তিনশো পনেরো, Serbia তিনশো সতেরো, Serbia তিনশো আঠারো, Serbia তিনশো উনিশ, Serbia তিনশো একুশ, Serbia তিনশো বাইশ, Serbia তিনশো চব্বিশ, Serbia তিনশো পঁচিশ, Serbia তিনশো ছাব্বিশ, Serbia তিনশো সাতাশ, Serbia তিনশো আঠাশ, Serbia তিনশো উনত্রিশ, Serbia তিনশো তিরিশ, Serbia তিনশো একত্রিশ। এই হলো পঁয়ত্রিশ জন। কংগ্রেচুলেশন সবাইকে যাদের ভিসা পেমেন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা অফিস থেকে এসে ভিসা পেমেন্টের কাগজ নিয়ে যাবেন। আর ইনশাল্লাহ আগামী সপ্তাহের ভিতরে হয়তো আশা আশা করি পনেরো বিশ জন যদি বাকি আছে যাদের ওয়ার্ক পারমিট এসে পিপিজে সহকারে ওয়ার্ক পারমিট এসে অনলাইন কমপ্লিট, আপনারা কিন্তু অনেকে আমাকে আপনাদের ভিসা পেমেন্ট অনলাইন কমপ্লিট করেছে, ভিসা পেমেন্ট দিচ্ছি, আপনারা এখন পর্যন্ত মেহরবানি করে আমাকে ওয়ার্ক পারমিটের কোনো পেমেন্ট দেন নাই। সো এই জিনিসটা অত্যন্ত বেদনাদায়ক। আমি চাচ্ছি আপনাদের জন্য মন উজাড় করে কাজ করে আপনাদের জন্য ভিসা উপহার দেওয়ার জন্য, আপনাদেরকে সফলতা দেখানোর জন্য, কিন্তু আপনারা অনেক সময় পেমেন্ট নিয়ে ঘোরাঘুরি করেন, পেমেন্টটা টাইম মতো দেন না। সো বড় দুঃখের বিষয়, এটা অত্যন্ত বেদনাদায়ক জিনিস যে আসলে একজন মানুষের জন্য ভিসা করার পরও ভিসা হয়ে গেছে, তারপর তার পেমেন্ট নিয়ে ঘোরাঘুরি হয়। মেহরবানি করে আপনাদেরকে বলবো যাদের ভিসা পাইছেন, যারা ফ্লাইট করবেন, যারা ভিসা পাইছেন, আপনারা পেমেন্টগুলো একটু টাইম মতো ক্লিয়ার করেন অফিসে, তাতে করে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হয় এবং আপনার পরে যে আরও ভাই আইতেছে ওদের জন্য আমরা কাজ করতে সুবিধা। যখন আপনারা পেমেন্ট আটকাই দেন তখন করে, বিশেষ করে যখন আপনারা আমাদেরকে পেমেন্ট আটকে দেন তখন কিন্তু আমরা অনেক কাবজাতে পড়ে যাই, বিপদে পড়ে যাই। সো এইগুলো করবেন না, অবশ্যই আমি আপনার জন্য, আপনি আমার জন্য, ঠিক আছে? সো ইনশাল্লাহ যাদের ভিসা পেমেন্ট দেওয়া হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদের জন্য সবার জন্য কংগ্রেচুলেশন, আপনাদের জন্য ভালো কিছু দিতে পারবো, নিজের কাছে ভালো লাগতেছে। আর যাদের বই এম্বাসিতে আমরা পাঠাইছি, যাদের বই আমরা এম্বাসিতে পাঠাইছি ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আপনাদের পাসপোর্টে ভিসা স্টিকার লেগে আসবে ইনশাল্লাহ। আর অ্যাপ্রুভাল হয়তো সপ্তাহানিকের ভিতরে আর আমরা বিশ পঁচিশ জন লোকের অ্যাপ্রুভাল আমরা পেতে যাচ্ছি ইনশাল্লাহ, যতটুকু লয়ার আমাকে জানাইছে। সো ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য কাজ করতেছি মন উজাড় করে। ইনশাল্লাহ ভবিষ্যতে সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড আপনাদের সাথে আছে, থাকবে। আপনারা আমাদের সাথে যেরকম সাপোর্ট দিচ্ছেন ভবিষ্যতেও দিবেন। যা আমরা কথাই না কাজে বিশ্বাসী, আপনাদেরকে কাজ করে দেখাবো আপনাদের জন্য কতটুকু করছি। যারা আমাদের কাছ থেকে অস্ট্রেলিয়ার ভিসা পাইছেন সবাইকে ধন্যবাদ, এবং আপনাদেরকে অনুরোধ করব আপনারা ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে দিবেন, আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন, যেন আপনাদেরকে দ্রুত আমি ফ্লাইট দিয়ে দিতে পারি। যারা রাশিয়ার ভিসা পাইছেন তাদেরকেও বলবো সেম কথা বলবো যে আপনারা দেরি করবেন না, আমাকে পেমেন্ট দেন, আপনাদেরকে ফ্লাইটে তুলে দিই। আসলে আপনার পেমেন্ট ছাড়া তো আমি ফ্লাইটে তুলতে পারতেছি না। সো এই জিনিসটা অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন মেহরবানি করে, যেহেতু ভিসা হয়ে গেছে। আর যেসব বাইরে কানাডার অ্যাপ্রুভাল পাইছেন, পাসপোর্ট রিকোয়েস্ট পাইয়া বই এম্বাসিতে জমা দিয়ে দিয়েছেন, সো আপনাদের এই সপ্তাহে ভিসা ডেলিভারি হওয়ার কথা ছিল, হয় নাই। আমাদের বাংলাদেশে ভিএফএস বন্ধ ছিল, তার জন্য ভিসাগুলো ডেলিভারি হয়নি। হয়তো আমরা এই সপ্তাহে রানিং যে সপ্তাহ, হয়তো বৃহস্পতিবারের আগে আমরা ইনশাল্লাহ ভিসাগুলো আপনাদের ডেলিভারি পাবো। সো আপনারা প্রিপারেশন থাকেন, আমাদের পেমেন্ট দিয়ে দ্রুত সময়ের ভিতরে আপনারা ফ্লাইট করবেন। আমরা সবসময় চাই শুধু Serbia য় না, North Macedonia, Albania, Moldova, North Macedonia, Kosovo, Serbia, এই নন সেনজেন কান্ট্রিগুলো আছে, তারপরে বেলারুশ আছে, রাশিয়া আছে, এগুলো আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের ভিতর ভিসা করানো সম্ভব। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দ্রুত সময়ের ভিতরে ভালো কিছু উপহার দিয়ে ফ্লাইট দেওয়ার জন্য, আপনাদের জন্য আমরা ভালো কিছু করে যেন দেখাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকেও দান করে এবং আপনাদেরকেও দান করে। সবাই বেলা শেষে সব কিছু মিলে যেন আমরা ভালো কিছু দেখাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।